আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব মানুষ কথা বলে, কিন্তু সব মানুষের কথা বলার শক্তি থাকে না। কিছু মানুষ আছে যারা চুপ থাকে। এই চুপ থাকা সবসময় দুর্বলতার না। কখনো কখনো এই চুপ থাকাই হয় সবচেয়ে বড় ইবাদত। সে মানুষটা এমনই একজন ছিল। সবাই তাকে বলতো, তুই কিছু বলিস না কেন? এভাবে চুপ থাকলে তো মানুষ মাথায় উঠবে। সে শুধু হালকা হাসত, কারণ সে জানত সব কথার উত্তর শব্দে হয় না। ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে কঠিন সময় আসে যখন আপনি ঠিক, কিন্তু চিৎকার করার শক্তি নেই। তার জীবন সহজ ছিল না। অভাব ছিল, অবহেলা ছিল, মানুষের কথা ছিল। সে যখন কষ্ট পেত তখন কেউ দেখত না, কিন্তু সে যখন চুপ থাকত সবাই সেটা লক্ষ্য করত। ভেতরে ভেতরে তার বুক ভেঙে যেত। রাতে একা হলে সে আল্লাহর দিকে তাকিয়ে বলতো, হে আল্লাহ, আমি চুপ আছি, কারণ তুমি সব দেখছ। ভাই ও বোনেরা, এই কথাটা বলা সহজ না, কারণ চুপ থাকা মানে অন্যায় মেনে নেওয়া না। চুপ থাকা মানে বিচার আল্লাহর হাতে তুলে দেওয়া। দিনের পর দিন সে অপমান সহ্য করেছে, কেউ তার কষ্ট বুঝেনি। অনেকে ভেবেছে সে দুর্বল, কিন্তু তারা জানত না সে প্রতিদিন নিজের নফসকে চুপ করাচ্ছে, আর নফসকে চুপ করানো সবচেয়ে বড় জিহাদ। একদিন সে খুব ভেঙে পড়ল। চোখের পানি সে কাউকে দেখায়নি। রাতের সেজদায় মাটিতে পড়ে শুধু বলেছিল, হে আল্লাহ, আমি কথা বলতে পারছি না, তুমি কথা বলো আমার পক্ষে। ভাই ও বোনেরা, এই দোয়াটা আকাশে হারায় না, কারণ আল্লাহ জানেন নীরব মানুষের কান্না সবচেয়ে জোরে শোনা যায়। তার জীবনে তখনও সফলতা আসেনি, কিন্তু একটা জিনিস বদলে গিয়েছিল। সে আর মানুষের কথায় ভেঙে পড়ে না, কারণ সে জানে যে আল্লাহর উপর ভরসা করে চুপ থাকে তার জন্য আল্লাহ নিজেই একদিন জবাব দেন। এই নীরবতার ভেতরেই আস্তে আস্তে তৈরি হচ্ছিল একটা শক্ত মানুষ। কিন্তু পরীক্ষার শেষ হয়নি, কারণ আল্লাহ যখন কাউকে উঠাতে চান তার আগে নীরবতার ভারটা আরও বাড়িয়ে দেন।
চুপ থাকা সহজ না, ভাই ও বোনেরা। যখন মানুষ অপমান করে, ভুল বোঝে, কথায় কথায় ছোট করে, তখন চুপ থাকা ভীষণ কষ্টের। সেই মানুষটার জীবনেও ঠিক সেটাই হচ্ছিল। সে কথা বলতে পারত, জবাব দিতে পারত, নিজেকে প্রমাণ করতে পারত, কিন্তু সে চুপ ছিল, কারণ সে জানত সব জবাব মানুষের কাছে না, কিছু জবাব আল্লাহ নিজেই দেন। দিনের পর দিন সে নীরব থাকল, আর এই নীরবতা তার ভেতরে এক যুদ্ধ শুরু করল। একদিকে নফস বলছিল, চুপ থাকিস কেন, সবাইকে দেখিয়ে দে। আর অন্যদিকে একটা শান্ত কণ্ঠ, আল্লাহ দেখছেন, ভাই ও বোনেরা, এই দুই কণ্ঠের লড়াইটাই মানুষের আসল পরীক্ষা। রাতে সে একা বসত, মোবাইল হাতে নিয়ে অনেক কথা লিখত, আবার মুছে ফেলত। কারণ সে জানত, এই কথাগুলো বললে মন হালকা হবে ঠিকই, কিন্তু আত্মা ভারী হয়ে যাবে। সে চোখ বন্ধ করত, মনে পড়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা। কত অপমান, কত কষ্ট, কত অন্যায়, তবুও তিনি চুপ থেকেছেন যখন আল্লাহ চুপ থাকতে বলেছেন। ভাই ও বোনেরা, নীরবতা সব সময় দুর্বলতা না, নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত। একদিন সে খুব ভেঙে পড়ল। সেদিন অপমানটা অন্য দিনের চেয়ে বেশি ছিল। সে ঘরে ঢুকে দরজা বন্ধ করল, চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে বলল, হে আল্লাহ, আমি চুপ আছি, কিন্তু আমার বুক ভেঙে যাচ্ছে। ভাই ও বোনেরা, এই কথাটা আল্লাহ শোনেন, কারণ আল্লাহ জানেন যে মানুষ তার জন্য চুপ থাকে, সে ভেতরে ভেতরে কতটা কষ্টে থাকে। সে সেজদায় গেল। এই সেজদা ছিল লম্বা, কোনো বড় দোয়া না, কোনো সুন্দর বাক্য না, শুধু একটাই কথা, হে আল্লাহ, তুমিই আমার পক্ষে যথেষ্ট। এই কথাটাই তার বুকের ভেতর একটা শক্তি ঢেলে দিল। দিন যেতে লাগল, বাইরে কিছু বদলাচ্ছিল না, মানুষ আগের মতোই, পরিস্থিতি আগের মতোই, কিন্তু ভেতরে একটা পরিবর্তন হচ্ছিল। সে এখন আর প্রতিটা কথায় আহত হয় না, কারণ সে বুঝে গেছে যে মানুষ আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, তাকে মানুষের কথা ভাঙতে পারে না। ভাই ও বোনেরা, সফলতা অনেক সময় নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে, কারণ আল্লাহ যখন কাজ করেন তখন শব্দ হয় না, বরকত হয়। কিন্তু নীরবতার এই পথে আরও বড় পরীক্ষা আসবে, কারণ আল্লাহ যাকে বড় কিছু দিতে চান তাকে আগে নীরব থাকতে শেখান।
চুপ থাকা সহজ না। ভাই ও বোনেরা, যে মানুষ কষ্ট পায় সে চিৎকার করতে চায়, যে মানুষ অবহেলিত হয় সে প্রমাণ দিতে চায়, কিন্তু যে মানুষ আল্লাহর উপর ভরসা করে সে চুপ থাকতে শেখে। এই মানুষটাও চুপ থাকার চেষ্টা করছিল, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছিল। দিনের পর দিন তার চেষ্টা কেউ দেখেনি, রাতের পর রাত তার দোয়ার সাক্ষী ছিল শুধু আল্লাহ। মানুষ দেখেছে শুধু ফল, কিন্তু কষ্টটা দেখেনি। ভাই ও বোনেরা, এটাই নীরব মানুষের বাস্তবতা। একদিন সে এমন একটা কথা শুনল যেটা তার বুকের ভেতর ছুরি হয়ে ঢুকল। কেউ বলল,
ওর দ্বারা কিছু হবে না, চুপচাপ থাকলেই কি সফলতা আসে? এই কথাগুলো সে মুখে হাসি রেখে শুনল, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল। রাতে সে একা বসেছিল, ঘর অন্ধকার, মোবাইলটা পাশে পড়ে আছে। একটা পোস্ট লিখলে হয়তো সে নিজেকে হালকা করতে পারত, একটা কথা বললে হয়তো সে কাঁদতে পারত। কিন্তু সে চুপ থাকল, কারণ সে জানত সব কথা বলার জন্য না। ভাই ও বোনেরা, চুপ থাকা মানে দুর্বল হওয়া না। চুপ থাকা মানে আল্লাহর উপর মামলা ছেড়ে দেওয়া। তার মনে পড়ল একটা কথা, যখন কেউ বুঝতে পারে না, আল্লাহ ঠিক তখনই বুঝে নেন। এই কথাটা তার চোখ ভিজিয়ে দিল। সে উঠে অজু করল। অজুর পানি তার মুখে পড়তেই মনে হল এই পানি তার ভেতরের আগুন ঠান্ডা করছে। নামাজে দাঁড়াল। আজ নামাজটা ছিল ভারী। সেজদায় গিয়ে সে কিছু বলল না, শুধু কাঁদল। ভাই ও বোনেরা, কখনো কখনো কান্নাই সবচেয়ে শক্ত দোয়া। সে মনে মনে বলছিল, হে আল্লাহ, আমি কাউকে কিচ্ছু বলিনি, আমি সব তোমার কাছে রেখে দিলাম। এই কথাটা বলার পর তার বুক হালকা হয়ে এলো। কিন্তু পরীক্ষা শেষ হয়নি। পরের দিন আবার অবহেলা, আবার অপেক্ষা, আবার ব্যর্থতা। নফস বলল, এত চুপ থাকছিস কেন? তোর কথা বল। কিন্তু সে নিজেকে থামাল, কারণ সে বুঝে গেছে যে মানুষ আজ চুপ থাকে, তার সফলতা কাল কথা বলে। ভাই ও বোনেরা, নীরবতার একটা দাম আছে। এই দামটা দিতে হয় ঘুমহীন রাত দিয়ে, চাপা কান্না দিয়ে, ভাঙা আশা দিয়ে। কিন্তু এই দামটা আল্লাহ কখনো অপচয় করেন না। একদিন সন্ধ্যায় সে আবার একা বসেছিল। আজও কিছু বদলায়নি, কিন্তু আজ তার ভেতরে একটা অদ্ভুত শক্তি। সে নিজেকে বলল, আমি জানি না কবে, কিন্তু আমি জানি আল্লাহ দেরি করেন, অবহেলা করেন না। এই বিশ্বাসটাই তার মেরুদণ্ড সোজা করে দিল। ভাই ও বোনেরা, যে মানুষ চুপ থাকতে পারে, সে মানুষ হার মানে না। সে শুধু অপেক্ষা করে আল্লাহর সময়ের জন্য। কিন্তু এখনও শেষ কথা বলা বাকি, কারণ নীরবতার পর আল্লাহ যখন দরজা খোলেন, তখন কেউ বন্ধ করতে পারে না।
অনেক দিন কেটে গেছে, দিন এসেছে, দিন গেছে। কেউ খোঁজ নেয়নি, কেউ প্রশংসা করেনি। তার নীরবতা অনেকের চোখে ছিল দুর্বলতা, কিন্তু আল্লাহ জানতেন এই নীরবতার ভেতরে কত কান্না লুকিয়ে আছে, কত দোয়া জমে আছে।
ভাই ও বোনেরা, সব লড়াই চিৎকার করে জেতা হয় না, কিছু লড়াই জেতা হয় চুপচাপ সেজদায় পড়ে। সে মানুষটা নিজেকে বদলাতে শুরু করেছিল। কম কথা, বেশি কাজ, কম অভিযোগ, বেশি দোয়া। মানুষ যখন তাকে ছোট করত, সে বলতো না কিছু। সে শুধু বলতো, হে আল্লাহ, তুমি দেখছ। আর আল্লাহ দেখছিলেন। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ত, সে তখন উঠে বসত, চোখ ভিজিয়ে বলতো, হে আল্লাহ, আমি কাউকে দেখাতে চাই না, আমি শুধু তোমার কাছে গ্রহণযোগ্য হতে চাই। ভাই ও বোনেরা, এই দোয়াটা খুব ভারী, কারণ এই দোয়াতে দুনিয়া নেই, আখেরাত আছে। একদিন হঠাৎ করে জীবনে পরিবর্তন আসতে শুরু করল। যে দরজাগুলো বারবার বন্ধ হয়ে যেত, সেগুলো খুলতে লাগল। যে মানুষগুলো তাকে গুরুত্ব দিত না, তারাই এখন তার কথা শুনতে চাইছে। সে অবাক হয়নি, কারণ সে জানত এটা তার যোগ্যতা না, এটা আল্লাহর দান। ভাই ও বোনেরা, যখন আল্লাহ কাউকে তুলে ধরেন, তখন মানুষ আর ঠেকাতে পারে না। সে আজও বেশি কথা বলে না, আজও সে নিজেকে প্রমাণ করতে দৌড়ায় না, কারণ সে বুঝে গেছে, যে মানুষ আল্লাহর ওপর ভরসা করে চুপ থাকতে পারে, আল্লাহ তার জন্য নিজেই কথা বলেন। একদিন সে আয়নার সামনে দাঁড়াল। এই মানুষটা আর আগের মতো না। এই চোখে এখনও পানি আসে, কিন্তু হতাশার না। এই চোখে এখন কৃতজ্ঞতার অশ্রু। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে সেই কঠিন সময়ে চুপ থাকতে না শেখাতে, আমি আজ এখানে আসতে পারতাম না। ভাই ও বোনেরা, আপনি যদি আজ চুপ থেকে কষ্ট সহ্য করেন, মানুষের কথায় উত্তর না দেন, আল্লাহর ওপর ভরসা রাখেন, মনে রাখবেন, এই নীরবতাই একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আজ না হোক, কাল না হোক, সফলতা আসবেই, কারণ আল্লাহ কখনো ধৈর্যশীল বান্দাকে খালি হাতে ফেরান না। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি আজ একটু শক্ত হয়ে আল্লাহর ওপর ভরসা রাখতে শেখেন, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো ভাঙা হৃদয়কে আবার শক্ত করে তুলবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিন, নীরব থেকে তার ওপর ভরসা করার শক্তি দিন। আমিন।